বাংলাদেশের চিকিৎসকরা রাজনৈতিকভাবে দ্বিধা বিভক্ত, নানা রাজনৈতিক দলের সদস্য, এবং তারা মনে করে যদি আমার বিশ্বাসের রাজনৈতিক দল ফিরে আসে আমি খুব দ্রুত প্রফেসর হব। এবং আমি লক্ষ্য করেছি যে তার নিজের পেশায় লেখাপড়া বাদ দিয়ে সারাদিন রাজনীতির পিছনে ছোটাছুটি করছে, এবং তার ফলে যে আমাদের দেশের যে রোগীর যে সেবা পাওয়ার জায়গা সেটা কিন্তু খুবই শ্লথ এবং খুবই দুঃখজনকভাবে বলতে হবে যে রোগীরা সেই সেবাটা পাচ্ছে না, কারণ সে তো সারাদিন রাজনীতি করার জন্য ঘুরছে, পদ পদবীর জন্য ঘুরছে, কখনো মন্ত্রীও হতে চায়। এরকম ডাক্তারদের সংখ্যাও কম না কিন্তু বাংলাদেশে, এবং তারা সারাক্ষণ রাজনীতি করছে, পড়াশুনো বাদ দিয়ে। একজন ডাক্তারকে কত লেখাপড়া করতে হয়, আমি একটা উদাহরণ আপনাকে দিতে পারি। আমি একবার ভেলোরের চিকিৎসার জন্য গিয়েছিলাম, আমার ডাক্তার ছিল ডক্টর নরসিমান। আমি যখনই যেতাম তার চেম্বারে আমাকে উনি ডাকতেন, কারণ আমার আমার একটা কবিতার বই তাকে আমি উপহার দিয়েছিলাম, তিনি কবি বলে আমাকে খুব পছন্দ করতেন, আমাকে ডাকতেন কী সমস্যা, ঠিক হচ্ছে কিনা। আমি প্রায় যেতাম ইচ্ছা করে, চেহারা টেহারা খুব সুন্দর ছিল, খুব ইয়াং প্রফেসর। তা আমি দেখতাম যখনই যাচ্ছি তখনই উনি পড়াশোনা করছে, উনি কিন্তু পড়েই যাচ্ছে, এগুলো চোখ তুলে হয়তো দু একটা কথা বলতো। তা আমি বললাম যে আপনি সারাক্ষণই তো পড়াশোনা করেন, কয় একজন ডাক্তারকে সবসময় তার লেটেস্ট যে বিষয়টা সেটা জানতে হয়, কিন্তু আমাদের দেশে তো তা হয় না।
এটা প্রচুর একাডেমিক ডাক্তার আছে আমরা যারা পড়াশোনা করে।
তাকে
পড়াশোনা করার জন্য শুধু বই পড়তে হবে এমন কিছু না, কনফারেন্স করলে বা বিভিন্ন জায়গায় অ্যাটেন্ড করলে অনেকভাবে শেখার বা জার্নাল টার্নাল ইয়ে করে অনেক কিছু করা যায়।
না, অনেকভাবে শিক্ষা নেওয়া যায়।